সংসদ সদস্য নির্বাচিত হবেন, তখন আমরা কিন্তু আপনাদের সালাম দিব, স্যালুট দিব। তো সেই দিন স্যালুটটা যাতে আমার মন থেকে যায়, আপনার প্রতি যেন ঘৃণা না করে আপনাকে স্যালুট দিতে হয়, সালাম দিতে হয়। অন্তত একটা জিনিস যাতে আমার যখন স্যালুট দিব আপনাকে, যে এই ব্যক্তিটা জনগণের স্বতঃস্ফূর্ত ভোটে সম্পূর্ণ প্রভাবমুক্ত নিরপেক্ষ একটা নির্বাচনের মাধ্যমে সে নির্বাচিত হয়েছে এই চার থেকে পাঁচ লাখ ভোটের প্রতিনিধি হিসেবে, তাকে আমি মন থেকে স্যালুট জানাচ্ছি। এই অনুরোধটা আপনাদের প্রতি থাকবে ইনশাআল্লাহ। যে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ হয়েছিল কিন্তু ভোটের অধিকার না দেওয়ার কারণে, একই সাথে দুই হাজার চব্বিশের যে গণ অভ্যুত্থান হয়েছে সেটা হয়েছে মূলত এই দীর্ঘ সময় ধরে ভোটের অধিকার মানুষ ফিরিয়ে পাওয়ার জন্য। এই জায়গাতে সবচেয়ে বেশি সমালোচিত হয়েছিলাম আমরা, মানে আমাদের এই পোশাক আইন শৃঙ্খলা বাহিনী। ইনশাআল্লাহ ঢাকা তেরো আসনে আপনাদের সামনে এখানে দাঁড়ায় প্রতিশ্রুতি দিতে পারি, আল্লাহর নামে প্রতিশ্রুতি দিচ্ছি, তেরো আসনে কোনো প্রার্থী ন্যূনতম পুলিশের পক্ষ থেকে কোনো ফেভার পাবে না ইনশাআল্লাহ, এটা পাবে না, আপনারা লিখে রাখতে পারেন। কারণে হোক অকারণে হোক, আপনার প্রয়োজন হোক, আমাদের ফোন দিবেন, আমাদের ফোন খোলা থাকবে এবং আপনারা যখন যেখানে যে প্রয়োজনে ডাকবেন, নিরাপত্তার প্রয়োজনে, সেখানে আমরা উপস্থিত হবো ইনশাআল্লাহ। এটা আমাদের পক্ষ থেকে আপনাদের নিশ্চয়তা থাকলো। পাশাপাশি একটা জিনিস আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আমরা দেখলাম যে এত এত বেশি আচরণবিধি মানে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলা হয়েছে, অর্থাৎ হাত পা বেঁধে পানিতে ফেলে দেওয়ার মতো বা সাঁতরায় পার হওয়ার মতো। তো যেহেতু
একমাত্র স্মার্ট সিটি বসুন্ধরা, আধুনিকতায় এক ধাপ এগিয়ে।
এটা রাষ্ট্রীয় আইন, এটা আমরা কেউই চেঞ্জ করতে পারবো না, কিন্তু এর মধ্যে থেকেই আমরা আশা করবো আপনারা সর্বোচ্চ প্রচারণা করবেন, কারণ একসাথে আমাদের দুইটা দায়। একটা দায় হলো জনগণের হাতে ভোটের অধিকার পৌঁছে দিতে হবে, মানে হচ্ছে ইতিহাসের সর্বোচ্চ সংখ্যক জনগণকে ভোটার অধিকার অর্থাৎ ভোট সেন্টারে আমাদের সবাইকে নিয়ে আসতে হবে, সেরকম একটা পরিবেশ আমাদের তৈরি করে রাখতে হবে। এটা শুধু আমরা আইন শৃঙ্খলা বাহিনী, রিটার্নিং অফিসার, বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের না, সকল প্রার্থীদেরও কিন্তু এটা দায়, আমাদের সাংবাদিক ভাইদেরও এখানে কিন্তু দায় আছে যে আমরা সবাই মিলে যদি একত্রে কাজ করি এবং একজন আরেকজনের প্রতি কাদা ছোড়াছড়ি না করি। কারণ আপনারা একটা জিনিস খেয়াল করেন যে এই যে জুলাই গণ অভ্যুত্থানে আপনারা যারা অংশ নিচ্ছেন সবাই কিন্তু এটার অংশ ছিলেন। তো সুতরাং জনগণকে ভোটের অধিকার ফিরিয়ে দিবেন, এটা ছিল আপনাদের মূল ম্যান্ডেট, এটা আপনাদের বাস্তবায়ন করতে হবে, পাশে থেকে সহযোগিতা করব আমরা। এটা করতে গিয়ে যদি কোনো প্রার্থী বা প্রার্থীর পক্ষে কেউ আইন শৃঙ্খলা লঙ্ঘন করেন অথবা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করেন, ঢাকা তেরো আসনে ইনশাল্লাহ আমরা কোনো ধরনের ছাড় দেব না। অতীতেও আমি ব্যক্তিগতভাবে দেই নাই, আমার পুলিশ সকল সদস্যদের সাথে আমরা বারবার মিটিং করেছি, কেউই দেখবেন যে আপনাদের কারোর প্রতি কোনো ধরনের আলাদা পীড়িত দেখাবে না, এটা আপনি নিশ্চিত থাকেন। ইতিমধ্যে আমরা প্রত্যেক প্রার্থীদের সাথে, আমাদের যে সকল প্রার্থী আছে তাদের সাথে আমরা বারবার ফোনে কথা বলেছি, দেখা করেছি, ইভেন আমাদের অফিস উন্মুক্ত করে দিয়েছে, আপনারা যারা আমাদের তেরো আসনের প্রার্থী আছেন যে আপনারা আসেন, আমরাও যাচ্ছি, মানে প্রত্যেক প্রার্থীদের সাথে কিন্তু আমাদের সার্বক্ষণিক যোগাযোগ আছে। এটা একটা জিনিস অন্তত প্রমাণ করে যে আপনাদের সবার প্রতি আমাদের আইনের চোখে সবাইকে আমরা সমানভাবে দেখতেছি।
সে সবচেয়ে বেশি সাংবাদিক বাস করে ঢাকা তেরো আসনে। সুতরাং আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে কিন্তু তারাও কোনো ছাড় দিবে না। আপনাদের প্রচার প্রচারণায় যেটা নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করে এমন কিছু ঘটনা যদি ঘটে আপনাদের সামনে থেকে সেটা আমরা ধরে নিয়ে আসি বা আমরা বাধা দেই বা আপনাদের প্রতিহত করি, এতে কিন্তু আপনাদের ভোটও কমবে, আপনারা বিব্রত হবেন। আমরা চাই না কোনো প্রার্থীকে বিব্রত করতে, আমরা চাই সবাই সকল প্রার্থীকে সমান সম্মান দিয়ে এবং সবাইকে নিয়ে একটা সুন্দর ভোট জাতিকে উপহার দিতে। পরিশেষে আমি একটা জিনিসই বলবো যে দেখেন, আজকে এখানে হয়তো আমরা সবাই চেয়ারে বসে আছি, মনে হচ্ছে আমরা সবার চেয়ে সম্মানে বড়, কিন্তু এই জাস্ট এক মাস পরেই আপনারা যখন জনগণের বৈধ ভোটে একদম স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে মাননীয় সংসদ সদস্য নির্বাচিত হবেন, তখন আমরা কিন্তু আপনাদের সালাম দিব, স্যালুট দিব। তো সেই দিন স্যালুটটা যাতে আমার মন থেকে যায়, আপনার প্রতি যেন ঘৃণা না করে আপনাকে স্যালুট দিতে হয়, সালাম দিতে হয়। অন্তত একটা জিনিস যাতে আমার যখন স্যালুট দিব আপনাকে, যে এই ব্যক্তিটা জনগণের স্বতঃস্ফূর্ত ভোটে সম্পূর্ণ প্রভাবমুক্ত নিরপেক্ষ একটা নির্বাচনের মাধ্যমে সে নির্বাচিত হয়েছে এই চার থেকে পাঁচ লাখ ভোটের প্রতিনিধি হিসেবে, তাকে আমি মন থেকে স্যালুট জানাচ্ছি। এই অনুরোধটা আপনাদের প্রতি থাকবে ইনশাল্লাহ। আগামী বাইশ পঁচিশ দিন আপনাদের সাথে বারবার কথা হবে, দেখা হবে, যাতে কখনো মানে খারাপভাবে দেখা না হয়।